আট মাস পর অস্ট্রেলিয়ার কাছে ওয়ানডে বিশ্বকাপের ফাইনালে হেরে যাওয়ার প্রতিশোধের সুযোগ পেয়ে গেছে ভারত। হোক টি টোয়েন্টি, কিন্তু এটা তো বিশ্বকাপই। টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে নিজেদের শেষ ম্যাচে bangladesh সময় আজ রাত সাড়ে আটটায় সেন্ট লুসিয়ায় মুখোমুখি হচ্ছে ভারত অস্ট্রেলিয়া। কিন্তু রোমাঞ্চ উত্তেজনার আভাস দেওয়া এই ম্যাচের আগে আবহাওয়ার পূর্বাভাস শোনাচ্ছে শঙ্কার কথা। সেন্ট লুসিয়ায় ভারত অস্ট্রেলিয়া লড়াইয়ে চোখ রাঙাচ্ছে বৃষ্টি। বৃষ্টির সম্ভাবনা রয়েছে পঁয়ষট্টি শতাংশ। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটের ম্যাচের জন্য কোনো রিজার্ভ ডে নেই। ভারত অস্ট্রেলিয়া ম্যাচ বৃষ্টিতে ভেসে গেলে দুই দলই এক পয়েন্ট করে পাবে। সেক্ষেত্রে তিন ম্যাচ থেকে পাঁচ পয়েন্ট নিয়ে সেমিফাইনালে উঠে যাবে ভারত। অস্ট্রেলিয়ার পয়েন্ট হবে তিন। তাদের তখন তাকিয়ে থাকতে হবে bangladesh সময় আগামীকাল সকালে bangladesh আফগানিস্তান ম্যাচের দিকে। সেই ম্যাচে আফগানিস্তান জিতলে সুপার এইট থেকে ছিটকে যাবে অস্ট্রেলিয়া, টিকবে bangladesh জিতলে। আর bangladesh আফগানিস্তান ম্যাচও বৃষ্টিতে ভেসে গেলে নেট রান রেটে এগিয়ে থাকায় সেমিফাইনালে উঠবে অস্ট্রেলিয়া।